ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ছাপ্পান্ন। ওঙ্কার ভেদবুদ্ধির বিমর্দ্দক, জাতিভেদ আর অনাচরণীয় তোমাদিগকে শত শত খণ্ডে বিভক্ত করে রেখেছে। ওঙ্কারের উপাসনা করো, তোমাদের সকল ভেদ বুদ্ধি, সকল বিসম্বাদ, সকল দ্বন্দ্ব, কলহ, কোলাহল দূর হয়ে যাবে। বিশ্বালিঙ্গনকারী ওঙ্কারের উপাসনা করে তোমরা বিশ্বালিঙ্গনকারী হও। প্রত্যেকের বক্ষ এক ওঙ্কারেই স্পন্দিত হয়, প্রত্যেকের শ্বাসবায়ু এক ওঙ্কারকেই জপ করে। স্থানু জড় অচেতন পদার্থ নিচয় গভীর নিস্তব্ধতার ছদ্মবেশে এক অনাদি অখণ্ড ধ্বনি ওঙ্কারের দ্বারাই আবৃত হয়ে রয়েছে। ম্লেচ্ছ যে নাম জপ করে তারও প্রাণ ওঙ্কার, পশু পক্ষী যে শ্বাস প্রশ্বাস লয় তারও প্রাণ সেই ওঙ্কার। সাগর যে গর্জন করে, আগ্নেয়গিরি যে নিঃস্রাবিত হয়, ভূকম্প যে ধ্বনি প্রকাশ করে, বজ্র যে নিনাদিত হয়, সকলের প্রাণ সেই ওঙ্কার। তাই ওঙ্কারের উপাসক আব্রহ্মস্তম্ব পর্যন্ত ত্রৈলোক্যের সাথে নিজের একাত্মতা অনুভব করে। কেউ তার পর নয়, কিছুই তার পর নয়। হরি ওম।